ছাদে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, সকালটা কিন্তু অনেক ঝকঝকা সুন্দর। আমার ছাদের কাটিমন গাছে একটা মাত্র আম ধরছে, মানে বেশ বড় হয়েছে আমটা, কয়েকটা কড়ি হয়েছে আর সব আমের ফুলগুলো পড়ে গেল। অতিরিক্ত গরমে মনে হয় এই সমস্যাটা হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমার একমাত্র আম। ছাদটা ঝাড়ু দিচ্ছি, বেশ একটু নোংরা হয়ে গেছিলো এই আর কি, সে কারণে একটু ঝাড়ু টাড়ু দিয়ে এরপরে আজকে রান্না করব। ছাদে বসে খোলা প্রকৃতিতে রান্না করতে কিন্তু অনেক ভাল লাগে আমার। তো যাই হোক, নারকেল কোড়াচ্ছি। নারকেল কোড়া কিন্তু খেতে কিন্তু খুব মজা, আমার কাছে খুব ভালো লাগে। তো রান্নার জন্য আমি মোটামুটি সব গোছায় নিচ্ছি। আর যে প্রচণ্ড রোদ, ছাদে আমি যাই রাখি, মোটামুটি আমার ছাদের যত আগাছা, ডালপালা, পাতা এগুলো কেটে রাখি, সেগুলো এত মচমচা হয়ে যায় যেগুলো ফেলে দিতে কষ্ট লাগে। তা ভাবলাম যে এইসব দিয়ে আসলে কিন্তু রান্না করা যায়। অতিরিক্ত কাঠের প্রয়োজন নাই, ছাদের যে ওয়েস্ট জিনিসপত্র আছে সেগুলো শুকায় গেলে সেগুলো দিয়েই মোটামুটি জাল ধরানো যায়, রান্না করা যায়। এত কাজের ফাঁকেও মন চায় একটু ছাদে রান্না করি। তো আমি কিন্তু চুলা ধরাই ফেলছি, ইটের চুলা। ইটের চুলায় রান্না করতেছি আজকে। তো তেল দিয়ে দিলাম কড়াইতে। এরপরে আমি তেলটা বেশ গরম হয়ে গেছে, যেহেতু কি প্রচণ্ড পরিমাণে জাল জ্বলতেছে এত বাতাসের মধ্যেও। তো এর মধ্যে আমি কয়েকটা দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিব। দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব ভালো ভাজা হয়ে গেছে। আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। এরপরে একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদ পাউডার, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, এরপরে গরম মশলা পাউডার সব দিয়ে খুব ভালো করে কষায় নিব। আর লবণটা তো আমরা পরিমাণ মতো দিব। তো সব কিছু দিয়ে খুব ভালো করে আমি এটাকে কষাই নিব, মশলাগুলো একদম ভাজা ভাজা করে। আসলে প্রত্যেকটা রান্নাই খুব ভালো করে যদি কষানো হয়, কষানো হলে রান্নাটা কিন্তু বেশি মজা হয়। তো তেল ওঠা পর্যন্ত আমি খুব ভালো করে কষাই নিব। প্রয়োজনে একটু পানি দিয়ে আবারও ভালো করে কষাই নিব মশলাটা।
আমার স্যান্ডেল।
খুব ভালো করে মশলা যখন কষানো হয়ে যাবে আর উপরে তেল উঠে যাবে, তখন আমি কিন্তু এই যে আমি যে নারকেল কোড়া রেখেছিলাম, নারকেল দিয়ে দিলাম, কোরানো নারকেল। আমি কোনো বাটাবাটি করি নাই বা ব্লেন্ড করি নাই, পুরো কোরানো নারকেলটাই আমি দিয়ে দিলাম মশলার মধ্যে এবং খুব ভালো করে সেটাও কষাই নিব। কষানো হয়ে গেলে এরকম তেল যখন উপরে উঠে আসবে তখন দিয়ে দিলাম ভুড়ি। ভুড়িটা আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে গরম পানি দিয়ে হালকা হলুদ দিয়ে মোটামুটি সব প্রসেস করে এটাকে আমি রেডি করে রেখেছিলাম আগে থেকেই। এখন জাস্ট শুধু রান্না করব। তো আমি ভুড়ি দিয়ে দিলাম। ভুড়ি দিয়ে এবার ইচ্ছা মতো কষাইতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে জরুরি কাজ। ভুড়ি কষানো ছাড়া টেস্ট হবে না কখনোই। প্রয়োজনে দুইবার তিনবার পানি দিয়ে খুব ভালো করে কষায় নিতে হবে। যেহেতু চুলার আগুনটা খুব বেশি পরিমাণ জ্বলে, তো খুব ভালো করে বারবার নাড়তে হবে আর কষাতে হবে। যত ভালো কষানো হবে ভুড়িটা কিন্তু তত মজা হবে। কেউ ভুড়ি বলে, আবার কেউ বট বলে। বট আর ভুড়ি একই জিনিস। তো খুব ভালো করে আমি আবারও কষায় নিচ্ছি, হালকা একটু পানি দিয়ে ঢেকে দিলাম। আমার ছাদে মোটামুটি কিন্তু অনেক রকমের ফুল আছে, টুকটাক ফলও আছে। মালটা হয়েছে এবার বেশ কয়েকটা। ছাদে আমার বেশ অনেকগুলো ড্রাগন গাছ হয়েছিল, তো এই প্রচণ্ড গরমে কেন জানি অনেকগুলো ড্রাগন গাছ নষ্ট হয়ে গেছে। তো কাটিং করে ফেলছি, অবশিষ্ট যেগুলো আছে এগুলো একটু ঠিকঠাক করে দিতে হয়। আর এই যে বেলি ফুল দেখতে পাচ্ছেন, এত সুন্দর স্মেল আর প্রচুর ফুল ফুটছে। ছোট্ট একটা গাছে মোটামুটি কড়িতে ভরে গেছে, প্রচুর পরিমাণে ফুল ফোটে।
আর চারিদিকে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ফুল আর ফল মিলায় দেখতে অনেক ভালো লাগে। আর তার মাঝখানে বসে রান্না করতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো ভুড়ি কিন্তু আমার 2-3 বার করে কষানো হয়ে গেছে এবং খুব ভালোভাবে এটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আলু। আমি আলু দিব এই কারণে আমি একদম শেষ পর্যায়ে আলু দিয়েছি, কারণ আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, ছোট ছোট টুকরো করে কাটা। এই জন্য দেরি করে লাস্ট পর্যায়ে যখন একদম ভুড়ি হয়ে যাবে 90%, তখন আমি আলু দিয়ে আবারও কষাই নিয়ে হালকা পানি দিয়ে যতটুকু আলু সিদ্ধ হতে প্রয়োজন হয় সেই পরিমাণ একটু পানি দিয়ে ঢেকে দিব। আলু সিদ্ধ হয়ে গেলেই আপনার ভুড়ি কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমরা রুটি দিয়ে ভুড়ি খাবো, তো একটু আলু দিলে ভাল লাগবে। রান্না কিন্তু প্রায় আমার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ একদম তেল ফুটে উঠছে। আর ভুড়ি যখন একদম তেল ফুটে ওঠে সে পর্যায়ে কিন্তু অনেক সময় যে ভুড়ি ফুটে ওঠে, দু একটা আমার পাশে কিন্তু চুলার পাশে ছিটে গেছে। তো এটা কোনো ভয়ের কিছু না, একটু সাবধানতার সাথে নাড়াচাড়া করলেই হবে, যেন আপনার চোখে মুখে ছিটে না ওঠে। তো আমার রান্না কিন্তু দেখতে পাচ্ছেন একদম ভুড়ি ভুনা কমপ্লিট। তো ছাদে আমি আজকে ভুড়ি ভুনা করলাম, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আর গরম গরম একটু টেস্ট করে দেখছি, আলহামদুলিল্লাহ খুবই মজা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।